আজকে আমরা চুয়াডাঙ্গায় যাচ্ছি, পিসি বাড়িতে যাব, কিন্তু আসলে মনটা আমাদের ভালো না, পিসি বাড়ি যাওয়ার আনন্দ নাই। অগ্নি কই যাই কয়ে যাও, একটু নিচে যায় তাকায় বলো, এদিক তাকাও।
তোমার পিসি বাড়িতে।
আমার পিসি বাড়ি, তোমার পিসি বাড়ি না, মার পিসি বাড়ি কোথায় নাও।
হ্যাঁ, আমার দিদিমার বাড়ি।
খারাপ লাগে কি যে পিসি বাড়ি যাই কিন্তু পিসি নাই। পিসি যে পিসি কিছুদিন আগে মারা গেল, ছোট পিসি, ওই পিসির আজকে 40 দিন আমরা সভা করতে যাচ্ছি। চলেন আপনাদের সঙ্গে শেয়ার করব। অপু কাকা কই?
নামও নিউ হোটেল নিউ রাজধানী।
আমাদের ওই দিনেরই এটা পরোটাটা ভালো ছিল, আজকেরটা কেমন হবে কে জানে।
সেই স্বাদ, সেই
এই স্বাদ। এর আগের দিন তো ঠকছিলাম খিচুড়ি খাইয়া, ওইটা ভালো ছিল না, এইটা ভালো ছিল। যাক,
পল হলো আমার কাকাতো বোনের স্বামী, হলো খিচুড়ি খেতে ভালোবাসে। এর আগের দিনও খিচুড়ি খেয়েছে, আজকেও খিচুড়ি নিয়ে বসলো। আর আমরা হলো সব পরোটা খাওয়া মানুষ, পরোটা খাবো।
ওই যে ওই জায়গাটার কথা বলছিলাম, তা থাক আমরা ছবি তুলবো। যাও দেখো কেমন সুন্দর না জায়গাটা। চল তাড়াতাড়ি খেয়ে আমরা চলে যাব। ক্রিস্টিনা অনেকক্ষণ থাকবে না কিন্তু, খায় নাও তাড়াতাড়ি। অন the ওয়েতে আমরা কোন হোটেলে খাচ্ছি নামটা আপনারা দেখে আসুন, ভালোই তো।
নাস্তা খাইছো তুমি? ঠিক আছে। ওকে, ওরা দুজন কই গেল?
ওরা গেছে ওই যে ওইখানে ছবি তুলতে।
আর এর মার একটা দিছি, সেটা পানির তলে গিয়েও ভিডিও করা।
মোবাইলের উপরে ভালো দখলদার, ভালো মোবাইল ক্যামেরা।
এটা তো সে কোভিডের সময় কেনা, 4 বছর হয়ে গেছে।
হ্যাঁ, তখন বাবুর বাবার এই পায়ের জন্য তো আমি কোথাও যাইতে পারতাম না, মনে আছে?
এপ্রিল মে দুইটা মাস
দোকান একেবারে স্ট্রং।
দোকান খোলাইয়া পরে আমি নিয়েছি।
হ্যাঁ,
তখন এটা সর্বোচ্চ ব্যাটারি ছিল 6000। 6000 না এটার কোন ব্যাটারি? 6000। এখন একদিনের উপরে থাকার কথা এটা।
ভালোই লাগে আমার। চা কেমন? মেশোর পাশে দাঁড়ায় বল কেমন?
ওকে, মেট্রো আর আমি দেখি ম্যাচিং।
এই তাই তো তোর মেয়ে
নেচার কি? ন্যাটিক্যাল মানে চেঞ্জ
1978।
কোনো ব্র্যান্ডের নাম
না, ব্র্যান্ড না।
আমি আবার একটু সাইডে সরে গেলাম আপনার ছবি থেকে।
কেন মধ্যে আইসা দাঁড়ান, আপনাদের হোটেলের ইয়ে
ড্রাইভার
হ্যাঁ, খাইছি, চা খাইছি।
দিয়ে দেবেন। সেই রকম সুন্দর, সেই রকম সুন্দর জায়গাটা, এক্সিলেন্ট।
ছবি তোলা হচ্ছে গাইস, দেখেন ছবি তোলা হচ্ছে।
দুই পাশ থেকে দুইজন ভিডিও করছে, আমি এবার যাচ্ছি গাড়িতে। গাইস এখানেই টাটা বাই বাই। জায়গাটা খুব সুন্দর, প্রেমে পড়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, একটু ফ্রেশ ট্রেশ করে আসতেছি। দেও না কি অবস্থা। বাবা তুমি যাও
আমি যাবো কি? ও না নামলে যাবো কি?
একটু, নাইমা পাশে দাঁড়া, তোর বাবারে নামতে দে। অগ্নি যাও।
গরম তো লাগতেছে আমার।
খুব সুন্দর মাটির ঘর পেয়ে গেলাম আমরা, দেখাইলাম, শর্ট ভিডিওতেও দেখাবো। আড়ঙের জামা পরে আমার মেয়ে ইয়ের পাশে, মাটির ঘরের পাশে। ছোটবেলায় এখানে অনেক আসছি, বড় হইয়া এই প্রথম।
একটা বিড়ির দাম হলো 1 টাকা, আর এর দাম তো 10 টাকা। এর নাম হলো সিগারেট।
ও ঠাকুর দিদিমার সঙ্গে কথা কইতেছ?
চিনতে পারিনি, পরে আমার ব্রেনে এলো যে ও তো সেইটা মরে বেঁচেছে, এটাই তো ভালো।
সেই
মেট্রো রেল করতেছে এখানে,
না, মেট্রো রেল না, ওভারব্রিজ, ওভারব্রিজ তল দিয়ে ট্রেন যাবে, উপর দিয়ে মানুষ।
পাতাল আর কি, পাতাল ওভার ব্রিজ আর কি। উপর দিয়ে গাড়ি যাবে, নিচ দিয়ে ট্রেন যাবে।
হ্যাঁ,
এই যে সকালে ছিল আমার কোলে, আর বাপের কোলে ঠাই নিছে।
দাম পড়লো কেন দেখো রাস্তা। এই জন্য তো এই যে ওভারব্রিজ।
সবাই দেখেন, এই বেলা আর আমারে জ্বালানোর সুযোগ পায় নাই।
পোলা পাই
কালকে অগ্নি বলছে কি জানি মাম্মা।
মামাস পাপাস বয়।
সবাই এখন খেজুর এক অবস্থানের ওইখানেই আছে, খাওয়া দাওয়া হচ্ছে। আর আমরা এখান থেকে আমার কাকাতো ভাই রাজীব আর ওর মেয়েকে তুলে নিয়ে গেলাম। এটা আমার পিসি বাড়ি, যে বাড়িতে পিসি নেই এখন আর। আত্মীয় স্বজনের জন্য কিছু দায়িত্ব পালন করতে হয় আসলে। বাবা, বুলদা রূপক কাকা এরা বেঁচে থাকলে বাড়ির দায়িত্বগুলো সবসময় তারা করে এসেছে। এখন আমাদের একটু কষ্ট হলেও আমাদের করতে হবে, এই দায়িত্বগুলো আমাদের পালন করতে হবে।
কোথায় গেছিস কলা?
এই কলা গাছ দেখে করতেছে, কলা কই গেছে? কলা
কলার পাতা কই গেছে? কলা কলা হয় নাই।
কলা হয় নাই।
কালে গেছি আর এখন ফিরলাম। এখন বাজে রাত 8টারও বেশি, 8:30। আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। Tata, bye bye. Chuadanga যাইতে 2.5 থেকে 3 ঘন্টা লাগে মোটামুটি, কিন্তু রাস্তা এত খারাপ, তার জন্য দেরি হইল আমাদের। পিসির এই সভাটা আমরা যে কইরা আসছি এটাই বড় কথা। এই তো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন।